Hello viewers, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চলেছি সেটা হলো আমার শখের কমলা গাছে যে কয়টি কমলা ধরেছিল তার মধ্যে আর একটি মাত্র কমলা অবশিষ্ট রয়েছে। এই কমলাটি উঠালেই এবারের মতো কমলা সব উঠে যাবে।
কেমন হচ্ছে দেখি? ও দেখতে আসছে না, সবুজ দেখা যাচ্ছে কেন? সবুজ সবুজ দেখা যাচ্ছে।
এই কমলা নাকি সবুজ।
সবুজ দেখা যাচ্ছে। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। তুলতে ইচ্ছে করছে না আসলে গাছের।
আমাদের এই কমলা গাছটির শেষ কমলাটি আজকে উঠাবে আমার মা। আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি।
আমার ছেলে উঠাবে, আমার ছেলে, তার গাছের, তার হাতের গাছ, আমার ছেলের হাতের গাছ।
উঠে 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 গাছটি লাগিয়েছি আমি, কিন্তু যত্ন করেছে সে, আমার মা।
না, আমার ছেলে গো, আমার ছেলে, আমার ছেলে লাগাইয়াছে। তুই নিয়ে আয় বাবা, তুই নিয়ে প্রাণ বোন কুকুম বেলা গেছে। হ্যাঁ, কি হয়েছে গেল? সত্যি পারো কি?
বিল বিল টাকা কমে যাচ্ছে। তো গাছ থেকে ফল ছিঁড়তে চায় না আমার মা, গাছের সৌন্দর্য কমে যাবে। তো ভিউয়ার্স, কমলাটি বেশ বড় হয়েছে, এটা চায়না কমলা। আমি কমলা গাছের কিভাবে পরিচর্যা করব এবং কিভাবে পরিচর্যা করলে কমলা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সাথে ফলও ধরবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি চ্যানেলটিতে একজন নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে চ্যানেলটিতে যে সকল ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।